আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, সংসারের নানাবিধ প্রয়োজনীয় জিনিস নিয়ে আজকের ভিডিওটা সাজানো। আর আসুন, এখন কিন্তু রমজান মাস, আসন্ন ঈদ উপলক্ষে আপনারা কিন্তু অনেকেই ঘরের নতুন জিনিস কেনাকাটা করেন, যে জামা কাপড় একটু কমায় কিনি আর সংসারের জিনিসটা কিনে কাজে লাগবে।
অবশ্যই কাজে লাগবে অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথম সুন্দর হটপট,
সব সাইতে লাক্সারিয়াস যেটা হচ্ছে আপনার টেবিলে সার্ভ করবেন একবারে কোয়ালিটি ফুল জিনিসটা, খাবার কি আছে সেটা দেখবেন না, জিনিসটা কিন্তু ফুটে যাবে, সুন্দর হবে। এটা থাকবে আপনার জাইফি ব্র্যান্ডের 3 পিসের একটা সেট হবে, 15 ঘন্টা গরম থাকবে, ইন্ডিয়ান প্রোডাক্ট।
কতক্ষণ গরম থাকবে।
এটা হচ্ছে 1000 মিলি আছে, 1500 মিলি আছে, 2000 মিলি আছে।
আর এগুলো এতটা লাক্সারিয়াস যে আপনারা খাবারটা শুধু গরম রাখতে পারবেন যে তা না, এটা টেবিলেও সার্ভ করতে পারবেন, সুন্দর লাগবে।
হ্যাঁ, তা না, সার্ভ করতে পারবেন। এটা 3 পিস মিলে সেট আসবে, ওনলি দিচ্ছি, প্রাইস থাকবে 5500 টাকা। কালার পাচ্ছেন এই একটা থাকবে ব্লু, এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে থাকবে।
আচ্ছা,
তার পাশাপাশি সাদা কালারটা পাবেন। তার পাশাপাশি আমি যদি বলি রমজান মাসে সবচেয়ে বেস্ট, সারাদিনে রোজা রাখলেন দই কিন্তু বানাই খাবেন, অনেক ভালো লাগে।
আবার একটু লাচ্ছি খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো দইটা আপনারা ঘরে বানাইতে পারবেন, একদম ইজি।
ঘরে বানাবেন, ঘরে খাইবেন, সুন্দর ভেজাল মুক্ত। অন্য অন্য জায়গা থেকে বলবে যে আপনার দই কিনবেন ভেজাল থাকে।
আমি রেসিপিটা আপনাদেরকে বলেই দিই।
হ্যাঁ,
3 কাপ দুধ এটাতে আটে, 3 কাপ রেগুলার সাইজে 3 কাপ দুধ ঘন করে ভিডিও দেওয়া আছে, তারপর আমি বলে দিতেছি।
আর আপুর কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে।
3 কাপ ঘন দুধ জাল করে ঠান্ডা করে নেবেন, সেটার মধ্যে আপনারা 1 কাপ কনডেন্স মিল্ক অ্যাড করবেন এবং ওটার সাথে আপনারা 1 কাপ যে দই পাওয়া যায় মার্কেটে, যে দই পাওয়া যায় ছোট 1 কাপ দই মিক্স করে, কারণ একটা বীজ দই তো দেওয়া লাগে, বীজ দই বা টক দই আপনারা মিশিয়ে রাত্রেবেলা এটার ভিতরে ঢুকায় রাখবেন।
হ্যাঁ অবশ্যই
সকালে এটা অন করে দিবেন মেশিনটা, সকালবেলা উঠে দেখবেন আপনাদের ঘন মিষ্টি দই তৈরি হয়ে গেছে।
সই হয়ে গেছে, আর কোনো ঝামেলা না, ঝামেলা মুক্ত
আর দোকান থেকে আর ওই দইয়ের বীজ দিয়ে আপনি বারবার বারবার দই করতে পারবেন, একবার আপনাকে দই বীজটা কিনা লাগবে।
করতে পারবেন। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে থাকতেছে একটা এসএস এর পট 1 লিটার, যেটা তার উপরে একটা মিনি কাভার থাকতেছে, তার উপরে একটা বড় কাভার থাকতেছে। এটা হচ্ছে 1 লিটার দিচ্ছি, 1 লিটার থাকবে 500 টাকা, 500 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন যাদের ফ্যামিলির সদস্য বেশি, একটু বেশি করে তৈরি করবেন, রাইখা রাইখা খাবেন, তাদের জন্য এটা হচ্ছে এটা 1.5 লিটার থাকবে, 1.5 লিটার দেখতেছেন আপু। এটা 1.5 লিটার যেটা মিনি পট একটা পাচ্ছেন, এটা কিন্তু বাটিটা একটু ফাঁকা থাকবে। অনেকে বলবেন যে এটা ফাঁকা কেন, কোম্পানি থেকে আসছে এরকম ভাবে।
এটা কোম্পানি থেকে আসছে।
তো এটা যেটা বড়টা, এটা হচ্ছে 1.5 লিটার, এটা দাম দিচ্ছে অনলি 750 টাকা থাকবে। তারপরে আসেন আপুরা একটু ইউনিক ইউনিক প্রোডাক্ট খুঁজেন, কেননা কিচেন রুমে আপুরে তো কাজ করেন। কেয়ামের সম্পূর্ণ কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট আসছে, গ্লাসের ঢাকনা সম্পূর্ণ ব্ল্যাক লাইট হ্যান্ডেল, ইন্ডাকশন প্রোডাক্টের বেস ব্যান্ড সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। এটা হচ্ছে প্রত্যেকটা চুলা সাপোর্ট হবে, যত রকম চুলা আছে, এমনকি গ্লাসটা থাকবে সম্পূর্ণ আনব্রেকেবল, মোটা হেভি টিকসই ভালো হবে এগুলা। এটার ভিতরে আপনার সাইজ পাচ্ছেন 5টা, 22 cm 850 টাকা, 24 cm 960 টাকা, 26 cm only 1100 টাকা থাকবে। 28 cm আছে, ওটার দাম দিচ্ছি অনলি 1250, 30 cm আছে অনলি 1350 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের বেলি সফটকট নামে যেটা পরিচিত দেখতেছেন, সম্পূর্ণ গোলের ভিতরে থাকবে, ব্যাকলাইট হ্যান্ডেল, সম্পূর্ণ গ্লাসের ঢাকনা থাকবে। 18 cm 950 টাকা, 20 cm ওটার দাম দিচ্ছে অনলি 1100 টাকা, 24 cm আছে অনলি 1250 টাকা, 26 cm আছে অনলি 1350 টাকা থাকবে আপু।
তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের ক্যাসারোল বলা হয়। ক্যাসারোল হচ্ছে আপনার তিনটে সাইজ হবে। এইসব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না, যারা অর্ডার করে একটু সময় দিলে আপনাদের জন্য বেস্ট হবে, সবগুলো কালেকশন অ্যাভেলেবেল পাবেন। এটার এত পরিমাণ চাহিদা, অর্ডার নিয়ে কুল পাচ্ছি না, বাকি দিতে পারতেছি না অ্যাভেলেবেল। 24 সিএম দিচ্ছি অনলি 1100 টাকা, 26 সিএম আছে অনলি 1350 টাকা থাকবে, 28 সিএম আছে অনলি 1450 টাকা। আরেকটা কথা বলে দিব, যারা ইন্ডাকশন এই বেজের ফ্রাই প্যানও কিন্তু হবে আলাদাভাবে, অবশ্যই ওটা একটু মোটা হবে, একটু হেভি হবে। ওটার সাইজ পাচ্ছেন তিনটা, 22 আছে 750 টাকা, 24 আছে 850 টাকা, 26 আছে অনলি 950 টাকা থাকবে। অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে ভিডিও স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিব, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন সরাসরি নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ নিয়ে আসবেন।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। ইউটিউব বা ফেসবুক যেখান থেকে দেখেন না কেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এর পাশাপাশি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।